আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসককে নৃশংস হত্যার প্রতিবাদে গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। অপরাধীর দ্রুত শাস্তির দাবিতে দিকে দিকে চলছে বিক্ষোভ মিছিল। তবে দেখতে দেখতে কেটে গিয়েছে বেশ কিছুদিন। ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ একজনকে গ্রেফতার করেছে। তারপর কোর্টের নির্দেশে আরজিকর হত্যাকাণ্ডের তদন্তভার নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। দ্রুত বিচারের দাবিতে এবার মিছিলে অংশ নিয়েছেন বাটানগরের বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা। বাটানগর পুরাতন বাসস্ট্যান্ড থেকে শুরু করে বাটা মোড় পর্যন্ত এই মিছিল অনুষ্ঠিত হয়।
আমরা জানি যে আমাদের তিলোত্তমাকে এখানে যে ধর্ষণ করা হয়েছে, সেই কারণে তার বিচার চাওয়ার জন্য আমরা আজকে পথে নেমেছি। তার বিচার পাওয়ার, যাতে আমরা বিচার পেতে পারি, আমরা আশা করব যাতে খুব শীঘ্রই আমরা তার বিচার পাবো। এখানকার মিছিলে শুধুমাত্র ছাত্ররা নয়, এছাড়া অনেক আমাদের মায়েরাও আছে, অনেক মহিলারা আছে, অনেক লোকজন আছে, প্রচুর আছে। আমাদের নাগরিক বৃন্দ, বাটানগরের পুরো নাগরিক বৃন্দ এখানে আছে। এই মিছিল মহেশতলার নাগরিক বৃন্দের এটা বড় সড়ো মিছিল, এটা বড় একটা সমাবেশ। আমরা সবাই মহেশতলাবাসীর একটাই স্বর, we want justice.
আমরা দলমত নির্বিশেষে আমাদের পরের প্রজন্মের জন্য নেমেছি, কারণ আমাদের ছেলেমেয়েরা বড় হচ্ছে, প্রত্যেকের ছেলেমেয়েরা তারা কর্মক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রে যদি এই রকম তার বন্ধুদের দ্বারা বা যেই জায়গাটায় তারা যাচ্ছে ভাবছে নিরাপদ, সেই জায়গাটায় গিয়ে যদি তারা এইভাবে নির্যাতিত হয়, এইভাবে তাদের মৃত্যু হয়, এইভাবে ধর্ষিত হতে হয়, তাহলে তাদের প্রচণ্ড চিন্তার বিষয় এবং আমরা বাবা মা হিসেবে প্রচণ্ড চিন্তিত। সেই জন্য আমরা দলমত নির্বিশেষে, সেটা যতই রং দেওয়া হোক না কেন রাজনৈতিকভাবে, কিন্তু আমরা দলমত নির্বিশেষে সাধারণ মানুষ, আমরা প্রত্যেকে সাধারণ, এবং আমরা যখন সন্তানদের বাইরে পাঠাচ্ছি প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ছি যে আমরা যদি এই বিচারটা না পাই পরবর্তীকালে আরো বড় বড় ঘটনা ঘটতে পারে। সেই জন্য আমরা খুবই ভীত হয়ে আছি। আমরা খুব দ্রুত এর বিচার চাই।